এখানে তিনটি ছবি রয়েছে, আলু, টিচার, মটরশুঁটি। এই তিনটি ছবি থেকে একটি নতুন শব্দ তৈরি করতে হবে। শব্দটি কি হবে? সঠিক উত্তরটি হলো আচার। বাসর রাতে স্ত্রী তার স্বামীকে কি দেয়? বাসর রাতে স্ত্রী তার স্বামীকে এক গ্লাস উষ্ণ গরম দুধ খেতে দেয়। এখানে তিনটি শব্দ আছে, হাঁস, পাতা আর গুগল। এই তিনটি শব্দ মিলিয়ে নতুন একটা জায়গার নাম বলতে হবে। জায়গাটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো হাসপাতাল। হাসপাতাল। বেশিরভাগ মেয়েরা লম্বা এবং মোটা কোন জিনিসটা পছন্দ করে? মেয়েরা লম্বা এবং ঘন চুল পছন্দ করে।
এখানে তিনটি শব্দ আছে, একটা কল, একটা কাক আর একটা তাল। এই তিনটি শব্দ থেকে মিলিয়ে একটি শহরের নাম বলতে হবে। বলো তো শহরটির নাম কি হবে? উত্তরটি হলো কলকাতা, কলকাতা টাউন।
বন্ধুরা, বলো তো 18 বছরের আগে মেয়েরা কি দিতে পারে না? 18 বছরের আগে ভোট দিতে পারে না।